অপরাজিতার ভক্ষণযোগ্য অংশ এবং অপরাজিতা গাছ বেশি হয়ে গেলে কি করতে হবে, আর শীত প্রায় শেষের ঋতুতে অপরাজিতা গাছের কি পরিচর্যা করতে হবে সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। আমার সামনে কিছু অপরাজিতা ফুল দেখতে পাচ্ছেন গাছের উপরে। তো এই অপরাজিতাগুলো হচ্ছে হালকা বেগুনি, সাদা এবং নীল সিঙ্গেল পেটাল অপরাজিতা। অনেকে মনে করেন যে অপরাজিতা গাছ বেশি হয়ে যাচ্ছে, ফল বেশি হয়ে যাচ্ছে, ফুল বেশি হয়ে যাচ্ছে, কি করব এত গাছ নিয়ে, কি করা যায়, আর কিভাবে এই বীজগুলোকে কমানো যায় বা কিভাবে গাছগুলোকে কমানো যায়, এই চিন্তা করেন। সেই থেকে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আজকে পাঁচ বছর যাবৎ আমি অপরাজিতার কচি পাতা, এখানে দেখতে পাচ্ছেন কচি পাতা, এটা আরও কচি পাতা, এটা আরও ভালো খাওয়ার জন্য, আর হচ্ছে কচি ফল এবং ফুল খেয়ে থাকি, এগুলো রান্না করে খাই। আর আগের একটা ভিডিওতে, বড় একটা ভিডিওতে বিভিন্ন গাছের বিভিন্ন অপরাজিতার কথা বলে বা অপরাজিতার সম্পর্কে বিভিন্ন পরিচর্যার কথা বলে অনেক বড় লম্বা একটা ভিডিও দিয়েছিলাম। আজকে বেশি লম্বা ভিডিও দিব না, এটাই আশা করছি। আমি অপরাজিতার ফুলগুলোকে তুলে নিচ্ছি খাওয়ার জন্য। এই ফুলগুলোকে আমি রান্নায় দিব, বিশেষ করে মাছ রান্নায় সাথে ফুলগুলোকে দিলে খুব ভালো হয়, বেশি ধুতে হয় না, পরিষ্কার পানিতে একবার চুবিয়ে নিয়ে নিলেই হয়। এই যে আমি রাখলাম, এখানে কিছু আগের তোলা কিছু অপরাজিতার পাতা আছে, অন্য আরেকটা জায়গা থেকে তুলেছি। আমার প্রচুর অপরাজিতা গাছ, না হলেও প্রায় পঁচিশটির মতো গাছ আছে ছাদ বাগানে। আর আমার বারান্দায় আছে, বেডরুমের বারান্দায় আছে অনেক রকমের গাছ, সব রকমের সিঙ্গেল পেটাল অপরাজিতা সহকারে ওখানে ডাবল পেটাল অপরাজিতার গাছও আছে। তো আমি এভাবে এগুলোকে খাওয়া শিখেছি, নিজে নিজে শিখেছি। আর এটা এই জন্য বলছি যে ফেসবুক গ্রুপগুলোতে বলে অনেকেই যে কি করব, এত বীজ কি করব। আমিও চিন্তায় ছিলাম এত বীজ আমি অনেককে দিই, বিতরণ করি। আমি যে চাকরি করি সেটা হচ্ছে সরকারি কলেজের প্রিন্সিপাল। তো আমি করি কি, ছাত্র ছাত্রীদেরকে বীজ নিয়ে নিয়ে দেই, অনেক বীজ নিয়ে যাই, অনেক হয়। তো আলাদা করে করে কালার অনুযায়ী আলাদা করে করে নিয়ে যেয়ে দেই। তো অনেকে হয়তো পছন্দ করে বা করে না, তারপরেও আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি। তারপরেও বীজ অনেক হয়। যখন বীজ বেশি হয়ে যেত আমি চিন্তা করতাম কি করা যায়, অপরাজিতার বীজ কি খাওয়া যায় নাকি? পরে দেখলাম না, অপরাজিতার বীজ এত শক্ত, আর যখন এগুলোকে ভেজে নিয়ে খাওয়ার চেষ্টা করা হয় বা রান্না করে, এটা একটা তেতো ভাব লাগে। তার মানে এটা আমাদের জন্য, শরীরের জন্য উপযোগী না। অনেক সময় দেখা যায় যে তেতো বীজের মধ্যে ক্ষতিকর উপাদান থাকে, যেমন আপেলের বীজে সায়ানাইড থাকে। তবে একটা আপেলের বীজ যতটুকু সায়ানাইড সেটা আমাদের জন্য ক্ষতি করে না, কিন্তু বেশি খেলে ক্ষতি করবে। তো এই ধরনের জাম্বুরার বীজও তিতা লাগে। তো যাই হোক, এখন মূল কথা হলো যে অপরাজিতার বীজ শক্ত হয়ে গেলে খাওয়া যায় না, কিন্তু কচি অপরাজিতার ফলটা যখন তরকারিতে দেওয়া হয়, মাছ অথবা মাংসের মধ্যে, এটাকে চিবিয়ে খোসাটা ফেলে দিয়ে ভিতরটা বীজটা, একটা কচি বীজটা হালকা মিষ্টি ভাব লাগে, অনেক ভালো লাগে। তো এই অপরাজিতার শাক খেয়ে, কচি পাতার শাক খেয়ে এবং ফুল বা কচি ফল খেয়ে আপনারা এই কাজে লাগাতে পারেন, এগুলা ফেলে না দিয়ে। আর অপরাজিতার মেচিউর পাতাগুলোকে নিয়ে এগুলোকে পচিয়ে সার বানাতে পারেন। এগুলো হচ্ছে মেচিউর পাতা। এই যে দেখেন পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে, পুরনো হয়ে যাচ্ছে। এই যে দেখলেই বোঝা যায় এই পাতাটা পুরনো হয়ে যাচ্ছে, এগুলো ফেলে দিবেন। এখন বলছি এই ঋতুতে অপরাজিতা গাছের কি করবেন। আমি দেখেন অপরাজিতা গাছের পাতাগুলোকে মোটামুটি ছেঁটে ফেলেছি। এগুলো দেখা যাচ্ছে যে কাণ্ডগুলো বের হয়ে গেছে, গাছটা মোটামুটি খালি হয়ে গেছে। তো এই এই কারণটা কি, আমি এটা দেখলাম যে এখন অপরাজিতা গাছের যদি পাতা ছেঁটে ফেলে দিই তাহলে নতুন করে চারা পাতা গজাচ্ছে, নতুন করে পাতা হচ্ছে। এই যে দেখেন অনেক নতুন করে পাতা জন্মাচ্ছে, নতুন নতুন পাতা জন্মাচ্ছে। আর যেগুলো পুরনো পাতা সেগুলো এখন ছেঁটে দিতে হবে, প্রুনিং করতে হবে। মানে অপরাজিতার কিছু অপ্রয়োজনীয় আগা কেটে ফেলতে হবে, প্রুনিং করতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। আর যেগুলো হচ্ছে অপরাজিতার মেচিউর পাতা এগুলো ছিঁড়ে নিতে হবে। এই এই উচ্ছিষ্ট অংশগুলো কিন্তু সার বানানো যায়, জৈব সার বানানো যায় জমিয়ে রেখে, বেশ কিছুদিন জমিয়ে রেখে জৈব সার বানানো যায়। এভাবে যখন আমি পাতাটা ফেলে দিব, তাহলে দেখবেন সুন্দর করে নতুন আগা এবং পাতা বের হচ্ছে। তখন কিন্তু স্বাস্থ্যবান হবে, ফুলগুলো সুন্দর হবে, গাছের নতুন পাতা গজায়, গাছটাও অনেক হেলদি হবে। এই এই যে শুকনো বীজ, এটাকে আমি রেখে দিব। এখন বীজের পরিমাণ অনেক কমিয়ে এনেছি আলহামদুলিল্লাহ, এত বেশি ঝামেলা নেই। কিন্তু আমি যখনই ছাদ বাগানে আসি তখনই আমি অপরাজিতার ফুল, কচি পাতা, কচি ফল সংগ্রহ করি। কচি ফল এখন বেশি দেখা যায় না, কারণ ফুল তুলে নিলে হ্যাঁ ফল কম হয়। আর ফুল যদি আপনাদের মায়া লাগে যে গাছটাকে এখনই ফুল শূন্য করব, খারাপ লাগে, তাহলে আজকের ফুলটা আগামীকাল তুলতে পারেন। আর বেশি হলে আজকের ফুল আজকে তুলতেও কোনো সমস্যা নেই, এটা আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। তো এই হলো অপরাজিতা গাছের পরিচর্যা। এখন বাংলাদেশে শীতের শেষ মুহূর্ত, প্রায় ঢাকা শহরে তো শীত নেই একেবারেই। আজকে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, চোদ্দো তারিখ, আজকে শুক্রবার, ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ। তো এই মাঝামাঝি সময়ে শীত নেই, এখনই গাছের কচি পাতা গজাচ্ছে। এই যে আমার সামনে একটা গাছ, রোদের জন্য হয়তো দেখতে পাচ্ছেন কি না, এই গাছটার এই যে কচি পাতা, সুন্দর লাল টুকটুকে কচি পাতা বের হচ্ছে। এই গাছটা হচ্ছে, এই যে উপরে দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে গোলাপি ফুরুষ ফুলের গাছ। কদিন পরে পাতাগুলো আরও সুন্দর বড় বড় হবে, ফুল ফুটবে থোকায় থোকায়। এই যে এখন যে গাছে নতুন পাতা গজাচ্ছে, এই সময়ে যদি অপরাজিতাকে প্রুনিং করে দেন, উচ্ছিষ্ট অংশগুলোকে সার বানান, আপনাদের কাজে লাগবে। আর কচি পাতা, ফুল এবং কচি ফল খাবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। আমি আরও কয়েকটি গাছ দেখাচ্ছি, অনেক গাছ আছে আমার, বলেছি আগেই। তো এখানে দেখেন, একটু আগে এখান থেকে কচি পাতা নিয়ে গেলাম। যখন পুরনো পাতাগুলো ফেলে দেয়া হবে তখন কচি পাতা সংগ্রহটা আরও ভালো হবে। যদি আগা বড় করতে চান তাহলে সাইড থেকে কচি পাতাটা নেবেন, আগাটা রেখে দিয়ে সাইড থেকে কচি পাতাটা নেবেন। এইভাবে আপনারা অপরাজিতার গাছকে কাজে লাগাতে পারেন এবং এটাকে সহনীয় পর্যায়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকুন, গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন, অপরা অপরাজিতার গাছ নিয়ে চিন্তা থেকে মুক্ত থাকুন এবং অপরাজিতা গাছের এডিবল পোর্শন বা ভক্ষণযোগ্য অংশগুলো খেয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।